তো গাইস আমরা এখন উপরে উঠতেছি, এই দেখো কি সুন্দর জায়গা, এখানে খুব সুন্দর একদম সিঁড়ি দিয়ে ঝর্ণা পড়তেছে। আমরা এইভাবে যাবো সিঁড়ি দিয়ে দিয়ে উঠা। এখানে কি আছে? এখানে গুহা আছে নাকি? গুহা ঢুকবা? তো আমরা এই মুহূর্তে আছি গুহার কাছাকাছি, তো একটু গুহা ঢুকুম, চলো দেখি গুহার মধ্যে কি আছে। চলো, গুহার লাইট তো নাই। এই আমার সঙ্গে কেউ আয়, একটা লাইট লিয়া, আমি তো তেমন ভিডিও দেখা যাইতেছে না, তো একটা লাইট নিয়ে যাও, চলো আসো দেখি কিছু আছে। দেখা কিছু নাই। দেখো গুহার মধ্যে যাওয়ার জায়গা আছে, দেখো গুহা ডেঞ্জারাস গুহা। হ্যাঁ, কিন্তু হওয়ার মধ্যে তো যাওয়া সম্ভব না, ঠিক আছে। এই দেখো এই যে গুহাটা দেখতে পাচ্ছি আমরা, গুহাটা কিন্তু একদম ভিতরে পুরাই দেখো পুরা দেখা যাচ্ছে। আমি একটু লাইট মারলাম ভিডিওর, তো এই ভিতরে যাওয়া না তোমার আমার মোটামুটি শুয়ে শুয়ে বা হাঁটু ভেঙে যেতে লাগবে, আসা যাওয়া সম্ভব না। তো এখন আমার যাওয়াটা সম্ভব না। হাই গাইস, সবাইকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলে। তো গাইস আজকে কাজের সূত্রে আইছিলাম অমরপুর, তো অমরপুরের পাশেই ছবি মুড়া। তো ভাবলাম একটু ছবি মোড়াটা তোমরা দেখাই। তো কোনো সময় আইছি না, অনেক সময় প্রায় সময় চেষ্টা করি একটু ছবি মোড়া একটু দেখাম ঘুরে কি আছে না আছে। তো ছবি মোড়া আইসি, দেখি কি কি আছে দেখার মতো। তো এইগুলো ছবি মোড়া পুরোটা মাঠ। এই দেখো আমার গাড়িটা ওইখানে রাখছি, দেখা যায় কি না, এই যে ওইখানে রাখছি, আরো চারটা গাড়ি আছে ওইখানে গাড়িটা রাখছি আমার গাড়িটা। তো এখানে এখানে ভিউটা মোটামুটি সুন্দর, খারাপ না। তো আমি তবে দেখ ঘুরে দেখাই তোমরা কি কি আছে। চলো এই যে দেখো, এই যে রিসিপ্টটা সব কিছু আছে, এদিকে আরো গাড়িটা আছে, তো তোমরা সবটা ঘুরে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো সবটা, তো সঙ্গে থাকো। এখন আমরা মাঠের থেকে এই সাইডটা যাবো, এদিকে নামো, এদিকে সুন্দর একটা লিক আছে। ও লিকটা তো খুব সুন্দর, জলটা নদী মনে হয়, এটা খুব সুন্দর কি নদী আমি জানি না, যাই দেখাবো। এদিকে অনেকটাই আছে, চলো সবটা দেখাই কারা আছে। আমাদের সুমিত ভাই, প্রীতম ভাই, কৃতিকা দিদি এবং আমাদের আর নতুন দুইজন সদস্য আছে। চলো না দেখাই। এই যে দেখো সবাই, এই যে আমাদের এই প্রেজেন্টিং সব অতিথিরা এখানে আছে। তো যদি একটু অন্ধকার লাগতেছে এদিকে, কারণ এদিকে অন্ধকার রোদ্দুর ওটা লাগতেছে। এখানে অনেক ভিডিও আছে, চলুন দেখতেছি আপনি। নদীটা তো খুব সুন্দর, হ্যাঁ ভোটও আছে, আপনারা চলতে পারেন। ছবি মরা মেইন ভোট চলার সুন্দর সৌন্দর্য খুব সুন্দর। তো দেখি কতটুকু ঘুরতে পারি, কি কি আছে সবটা। এখান থেকে টিকিট নিলাম জনপ্রতি ওয়ান ফিফটি রুপিস, যেটা দেড়শো টাকায়। তো এখান থেকে আমরা চাই আছি কয়জন, তো আমরা ছয়জন, ছয়টা টিকিট নিলাম। এরপরে এই যে সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করুম। তো আমাদের সঙ্গে সুন্দর মুহূর্ত উপভোগ করার লাগা তোমরা সবাই রেডি থাকো। কই কই যা আমার এই ব্যাপারে কোনো ধারণা নাই। তো এখন প্রথমবার আমি ছবি মোড়ার এই লিখে নামতে দিতেছি, ঠিক আছে? তো দেখতে থাকো সবাই। এখন এদিক দিকে যাবো, এদিক থেকে গিয়ে আমরা এই যে সুন্দর দৃশ্যটা আছে, সুন্দর দৃশ্যটা দিয়ে আমরা এদিকে উঠামো সিঁড়ি দিয়ে। চলো এই দিকে দিকে দিয়ে দুই নামানো পরে যাবো গা। তো আমরা এখন নামতেছি ভয়ঙ্কর জায়গা দিয়ে। এই পরম নেই লড়ে দেখি।
এই জায়গাটা খুব ভালো লাগে আমার পাড়া দিয়ে, এটা এগুলো আমি নির্মল গেলেও পাই, খুব সুন্দর রাস্তা একটা। চলো এই যে আমাদের বোটগুলা রেডি হইতেছে, তো চলো দেখতে থাকো কি কি আছে এই সুন্দর এই সমুদ্রে, যেটা আমি সমুদ্র নামে কইতাছি। চলো দেখতে থাকো। তো আমরা ওখানে প্রবেশ করতেছি বুটে পাড়া দিয়ে প্রথমবার, এ ভালোই লাগলো, একটু গরমও লাগে। চলো এই দেখো, এই দেখো, তো আমি একদম বুটের ফ্রন্টে আছি, আরো মাই মাসিরা উঠতেছে। তো এই যে আমাদের বুটটা আজকে রেডি হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, দেখতে থাকো। এই যে প্রীতম ভাই, উপভোগ কেমন করতে কেমন লাগতেছে? আর আইসেন নাই প্রথমবার? ও মিটু, চলো দেখো আরো আছে লোক আইতাছে, এই যে আমাদের দুই সত্যি আইতাছে, দেখো চলো দেখো। তবে একটা জিনিস ভালো লাগছে না সেটা এই যে বোটের মধ্যে দেখো, বোটের মধ্যে ময়লা হয়েছে, তারা এটা পরিষ্কার করে দেওয়ার কোনো সিস্টেম না নাই, তারা কাছে গামছা নাই, আড়াই গেছে বলে। বাধ্যতামূলক আমার এটাতে বইতে লাগবো। তো গাইস এই মুহূর্তে আমরা আছি গোমতী নদী, যেটা নাকি ছবি মোড়ার মেইন দেখার বিহু। তো চলো আমরা দেখতে থাকি। আমি জানতাম না এই নদীটার নাম গোমতী নদীতে, আজকে জানতে পারলাম। তো আমাদের বোট চালু হয়ে গেছে, তো চলো আমরা আস্তে আস্তে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। তো দেখতে থাকো ভিডিওটা, চলো। এই দেখো কি সুন্দর বিহুটা, খুব সুন্দর লাগতেছে কিন্তু, ঠিক আছে। এই দেখো, তো মোটামুটি বোটটার কিন্তু বোটের কিন্তু তোমার চাওয়ানটা বেশি একটা জোড়া না। এই দেখো আরো অনেকগুলো আছে। মোটামুটি আমরা এই বোটের মধ্যে আছি প্রায় ধরো না পনেরো জনের মতন হইব, যদি আমি গনছি না। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। এখন মনে হইতেছে বোটটা আমি চালাইতেছি, যেহেতু আমি সামনে বসে আমি ভিডিও করার ক্ষেত্রে আমি সামনে বসে যে ভিডিও করুম তার লাগে আমি সামনে বইলাম। কারণ প্রথমবার দেখার অনেক কিছু মানে উপভোগ করুম বা এটা মজা নেবো, তার লেগে সামনেই বসি। তো প্রাকৃতিক সৌন্দর্য যেটা তোমরা সবটা দেখার চেষ্টা করতেছি কি কি আছে, ভালো লাগে কিছুটা Amazon মতন লাগে একদম দুনো সাইডে পুরা ঘাস পাখারা, গাছ পাহাড়, কি সুন্দর সুন্দর বহুত রকমের গাছটা আছে, পাথর টাথর আছে, সবগুলো তোমরা দেখাইতেছি। তো দেখতে থাকো তোমরা সবাই, আশা করি বোরিং হইতো না, সবটাই দেখার মতো খুব সুন্দর জায়গা দেখো, ঠিক আছে। এই জলটা, তবে জলটা একটু তবে জলটা গোলা, জলটা ধরার মতো ইচ্ছা করতেছে না, না জলটা অবশ্য ধরে উপভোগ করতাম। তো জল অনেক আবর্জনা পড়ে আছে, বোতল বোতল সামনে দেখো বোতল বোতল প্রচুর আছে, ঠিক আছে, দেখতে থাকো কন্টিনিউ। তবে এখন আমরা কই যেতেছি আমি নিজেও জানি না, আমাদের পাইলট নিয়ে যেতেছে, তো আমিও দেখতেছি কই যাইতে পারি। এই যে আমাদের বোট, তো চলো। তো বাতাসটা কিন্তু সেরা লাগছে, একদম সেরা, পুরো এসি এসি ফিল হইতেছে, পুরো এসি ফিল, বাতাসটা সেরা বাতাস। দেখো তোমার জলটা দেখো, তোমাদেরকে দেখাই, খুব ভালো লাগতেছে জলটা। এই দেখো আমাদের সামনে আমরা প্রায় লক্ষ্যে পৌঁছে গেছি, আর একটা বোট আইতেছে কাছাকাছি। তো আমরা মোটামুটি গাটা কাছাকাছি আই পড়ছি, যে গাটা এখন আমরা নামাম। তো এখানে গিয়ে সৌন্দর্য কিছু মুহূর্ত আছে, সেটা তোমরা তুলে ধরুম। তো চলো তোমরা সবটা তোমরা উপভোগ করামু, যতটুকু আমরা সবার পক্ষে সম্ভব তোমাদেরকে তুলে তুলে ধরা বিষয়টা। চলো এই যে জল, এই যে এই যে জলের ধাক্কাটা এটা লাগবে এখানে। আহা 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 আহা, একদম মনে হয় যাচ্ছে এখন মনে হয় সমুদ্রের মধ্যে আছি, এখন মনে হয় সমুদ্রের মধ্যে আছে। তবে জলের যে ঢেউটা এটা কিন্তু একদম অসাধারণ, একটু কিছুটা ভয় ভয় লাগে আমার, তো আমারও ভয় লাগতেছে। তো তো তারা কি সুন্দর, তারা মাছ ধরতে আইছে, মাছ ধরতেছে, দেখতে সুন্দর লাগতেছে। সৌন্দর্য জিনিসটা এখানে আমরা নামতাম না, নামার জায়গা আছে, তো আমরা নামতাম না, যেহেতু আমরা এখান থেকে থিমটা দেখতে পাইতেছি। এই দেখো কি সুন্দর, ক্যামেরার মধ্যে আয় কিনা দেখো কি সুন্দর অপূর্ব দৃশ্য। তো আমরা এখানে নেমে গেলাম বোট থেকে। তো এখন নামে এসে দেখলাম, এখন চলো আমরা দেখাই, তোমরা সবটা দেখাবো। তবে জায়গাটা একটু পিছলা আছে, যেহেতু কালকে বৃষ্টি হয়ে গেছে আগে। তো এখানে খুব সুন্দর যে একটা দৃশ্য আছে যে মা দুর্গার, তো চলো তোমরা সবটা দেখাবো। তবে জায়গাটা একটু ডেঞ্জারাস, তো যে আইবা বিশেষ করে বয়স্ক যাতে থেকে না ওঠে তাহলে এটা রিস্কের ব্যাপার হয়ে যাবো। তো বাচ্চাদের লেগে বা আমরা ইয়ং জেনারেশন লেগে সুবিধা হইব। তো চলো আমরা উপরে যাই, সে সুন্দর দৃশ্যটা দেখার উপভোগ নেওয়ার চেষ্টা করতেছি। চলো, তবে জায়গাটা কিন্তু খুব ডেঞ্জারাস উঠতে। চলো আমরা এই নিচে থেকে আইছি, নিচটা খুব এই যে নিচ দিয়ে এইভাবে রাস্তা দিয়ে আমরা আইলাম, এবার ডেঞ্জারের জায়গা। তো এখানে অ্যাকচুয়ালি মূল মহস্য হয়েছে দেখার উদ্দেশ্য এই যে বিশাল বড় একটা দুর্গা ঠাকুর উপরে দেখা যাইতেছে কিনা জানি না, বিশাল বড় দুর্গা ঠাকুর পাথরের তৈরি। তো দেখো এখানে খুব সুন্দর, দেখো এটাই ভাল লাগে। তবে আর একটা জায়গা যাবো দেখার মতো, একটা জায়গা আছে দেখার মতন, তো চলো দেখতে থাকো। তো আমরা যাবো এই সামনে দিয়ে ঢুকুম, ওখানে গিয়ে কিছু মহাদেবের কিছু অংশ আছে, তো এটা আমরা দেখার চেষ্টা করুম। ওইখান থেকে তো দুর্গাটা দেখে আইলাম পেছন থেকে, এখন এখানে যাবো, এখানে কিছুটা সময় লাগবো। তো এখানে কিছু ছোটো বড়ো ঝর্ণাও আছে, তো তোমরা সবটাই দেখানোর চেষ্টা করুম, তোমরা সঙ্গে থাকো। গাইস আমরা এখন নামলাম এখান থেকে, এখান থেকে কি সুন্দর সুন্দর ঝর্ণা দেখা যাইতেছে, হয়তো ক্যামেরার সামনে আইতেছে না, তো একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করতে চলো। তো এই দেখো কি সুন্দর ঝর্ণা আমরা সামনে দেখতে পাচ্ছি, এই দেখো কি সুন্দর ঝর্ণা। তো নামতে নামা যেত না, যেখানে ব্যারিকেড আছে, দেখো ব্যারিকেড দেওয়া আছে, নামা যেত না। ঝর্ণাটা খুবই সুন্দর, দেখো তোমরা দেখার চেষ্টা করতেছি, খুব সুন্দর ঝর্ণা, পাথরের উপর যে ঝর্ণা আইতেছে, খুব ভালো আছে জায়গাটা। একটা দেখো পুরো একটা গুহার মতন, দেখো ওইখানে আবার ওইখান থেকে আবার নামা যায়, তো আমরা দেখতেছি। এই দেখো এই আমাদের দাদারা দিদিরা খেয়াল দেখো কি সুন্দর, বাহ। এই দেখো ঝর্ণাটা কিন্তু জলটা জলটা পরিষ্কার।
তারাই মজা।
গাইস আমরা এখন সবাই এখানে আছি, তো আমি সেই জলটা ধরার চেষ্টা করলাম, দেখো কি সুন্দর জল, আহ ঝর্ণার জলটা ধরার চেষ্টা ধরলাম, জলটা চেষ্টা না পুরো ধরতেছি আমি। ঝর্ণার জলটা খুব ভালো, জলটা একদম পুরো পরিষ্কার। আমি ভাবছি এই পাথরটা নাকি শেওলা থাকবে, কিন্তু পাথরটা শেওলা না, পাথরটা একদম পুরো ঠিক আছে। চলো আরো কি কি আছে দেখাবো তোমরা সবাই দেখতে থাকো। এই হলো সৌন্দর্যটা, আমরা ওই সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠুম। তো এই যে দেখো কি সুন্দর পাহাড়, আর দইরা দিই একটু পাহাড়, আর কি ঠান্ডা ভাই, বেতালা ঠান্ডা।
সবাই শিলং যায়।
হ্যাঁ দেখো কি সুন্দর, সত্যি ত্রিপুরার মধ্যে তো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি জানতাম না, কারণ আমিও তো ঘুরতে পারি না, সময় পাই না। তো আজকে একটু সময় পাইছি, তো ঘুরতেছি, সবটা দেখার চেষ্টা করছি কি কি আছে। চলো দেখাই এই ছবি মোড়ের মধ্যে। তো দেখো এই সুন্দর দৃশ্যটা। এই দেখো আমাদের সঙ্গে আরো একজন দাদা আছে বোটের, যিনি বোট চালায়, আমরা নিয়ে এসে দাদা আমরা ঘুরে ঘুরে দেখাইতেছে। এই দেখো সুন্দর জায়গাটা, ঠিক আছে চলো। এই দেখো একটা সুন্দর ঝর্ণা, কিন্তু ঝর্ণাটা এখন জল আয় না, জল হালকা হালকা আইতেছে। এই দেখো জলটা এখানে জল কিন্তু আছে, দেখো সুন্দর অল্প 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 জল আইতেছে, ঠিক আছে। জলটা দেখো অল্প অল্প জল আইতেছে, জল একদম পুরো পরিষ্কার, মানে খাওয়ার যাবে এরকম জল আর কি। এই দেখো এখানে একটা মন্দির পাইলাম, শিব শিব মন্দির এখানে আছে, ঠিক আছে। এখানে ঘন্টি একটা লাগানো আছে, তো এটা আওয়ার সময় দেখি ঢুকতে পারে কিনা, চলো। তো গাইস আমরা এখন উপরে দিয়ে উঠতেছি। এই দেখো কি সুন্দর জায়গা, এখানে খুব সুন্দর একদম সিঁড়ি দিয়ে ঝর্ণা পড়তেছে। আমরা এইভাবে যাবো সিঁড়ি দিয়ে দিয়ে উঠা, ঠিক আছে চলো। তো আমরা যাই, এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়ির মধ্যে ঝর্ণা উঠতেছে, হয়তো আশা করি আমাদের জুতোগুলো ভিজে যাবো গা। এই যে চলো আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়ির মধ্যে খুব সুন্দর, সিঁড়িটা খুব সুন্দর জল উঠতেছে, এইভাবে ঝর্ণা পড়তেছে এইভাবে। চলো আমরা দেখতে দিই কত দূর যাই। তবে জুতাগুলো কিন্তু শেষ, জুতা কাম শেষ, এটা বুঝতে পারতেছি। কি সুন্দর মানুষ উঠতেছে, আমার পুরো ভিজে গেছে। পুরোটা আয় পড়ছি, চলো দেখাই কি সুন্দর। এখানে কি আছে? এখানে গুহা আছে নাকি? গুহা ঢুকবা? তো আমরা এই মুহূর্তে আছি গুহার কাছাকাছি, তো একটু গুহা ঢুকুম, চলো দেখি গুহার মধ্যে কি আছে। চলো, গুহার লাইট তো নাই। এই আমার সঙ্গে কেউ আয়, একটা লাইট লিয়া, আমি তো তেমন ভিডিও দেখা যাইতেছে না, তো একটা লাইট নিয়ে আয়ো, চলো আসো দেখি কিছু আছে। দেখা সে কিছু নাই। দেখো গুহার মধ্যে যাওয়ার জায়গা আছে, দেখো গুহা ডেঞ্জারাস গুহা, হ্যাঁ কিন্তু হওয়ার মধ্যে তো যাওয়া সম্ভব না, ঠিক আছে। এই দেখো এই যে গুহাটা দেখতে পাচ্ছি আমরা, গুহাটা কিন্তু একদম ভিতরে পুরো, এই দেখো পুরো দেখা যাচ্ছে। আমি একটু লাইট মারলাম ভিডিওর, তো এই ভিতরে যাওয়া না তোমার আমার মোটামুটি শুয়ে শুয়ে বা হাঁটু ভেঙে যেতে লাগবে, আসা যাওয়া সম্ভব না। তো এখন আমাকে যাওয়াটা সম্ভব না, তো দুঃখিত তোমাদেরকে যাওয়াটা আমি দেখাতে পারলাম না। এই ভিতরে চামচরও আছে, এখন দেখলাম গেল একটা। তো চলো আমরা বাইরে যাই, দেরি করি না, আর কি আছে দেখা, চলো দেখি। আমরা গাইস আমরা এখন তো আমরা অ্যাকচুয়ালি গেছিলাম ভিতরে, কিন্তু যাওয়ার মতো সাহস হয়েছে না, ভিতরে প্রচন্ড গুহার অবস্থা খারাপ। তো এখন আমরা নেমে যেতেছি নিচের দিকে, এখন আমরা কি কয় নিচে নামতেছি। এ আমার জুতা বিলে বুঝছে ভিজে গেছে পুরা, এ রাম শেষ, এ রে রে এ রে রে আমার গাড়ি, এ হে রে, এ চলো, এই যে পুরো জুতা ভিজে শেষ আমার শেষ। তো আমরা বিশ্বের ভিতরে যেতে পারলাম না, কারণ গুহার অবস্থা, এই গুহার মধ্যে ঢোকার মতো সম্ভব না, ঠিক আছে। তো যার কারণে আমরা ব্যাক করতেছি। আর সামনে কি আছে চলে দেখামু, ঠিক আছে, দেখতে থাকো। মানে এটাই কইতে চাইতেছি, ছবি মোড়ার জায়গাটা খুব সুন্দর দেখার মতো, কিন্তু ভালো লাগছে, আনকমন কিছু দেখতে পারলাম, ভালো লাগছে। আর তারপরে যেটা তোমরা বারবার এখনো কইতে আছি যে আর কি কি আছে আমি দেখতে চাইতেছি, তোমরা সবাই দেখার চেষ্টা করো। আর ওই যে বললাম ওই দুঃখে আমি দুঃখিত সবার কাছে, আমি গুহার মধ্যে ঢুকতে পারছি না, কারণ গুহাটা এমন একটা ডিফিকাল্ট জায়গা, এটা ঢুকার মতো আমার সাহস হয়েছে না, সাহস হয়েছে না, ঠিক আছে। আরেকটা কথা, আমি সেরকম ড্রেস পরে আইছি না, কারণ আমার সেই ড্রেস পরে আছে, সেই ড্রেসগুলো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, যত গাড়ি নিয়ে এসেছি গাড়ির ভিতরে বুঝতে পারতাম না, কারণ আমি এক্সট্রা কোনো ড্রেসও আনছি না, যার কারণে আমি গোয়াটার মধ্যে ঢুকতে পারছি না। নেক্সট যদি কোনোদিন আসে তাহলে অবশ্যই গোয়াটার ভিতরে ঢোকার চেষ্টা করুন। তবে গোয়ার ভিতরটা খুব ভয়ঙ্কর একটা দৃশ্য দেখলাম, মানে একদম অন্ধকার, ভিতরে চামচড়া গেছে একটা উড়াল দিয়া, অন্য অন্যরকম লাগছে। তো ওইখানে নাকি একটা বিষয় একটা হ্যাঁ মহাদেবের মূর্তি আছে, হ্যাঁ, পাথরের হইতে পারে, ওইখানে নাকি শিবলিঙ্গের মধ্যে জল পড়তেছে, এরকম একটা দৃশ্য আছে। তো ওইটা তোমরা দেখাতে পারলাম না, যদি কোনোদিন সম্ভব হয় তো অবশ্যই দেখাবো। আর কি কি আছে দেখতে দেখাবো না, চলো এগুলো পাহাড়গুলো, ঠিক আছে, এদের দৃশ্যটা এই দেখো, এই দেখো গাইস, এখানে দেখার মতো সেরকম কিচ্ছু নাই। আর এখন আমরা যাবো যেখান থেকে শুরু করছিলাম যাত্রা, যেই যেখান থেকে বুট উঠছিলাম প্রথমবার, ওইখানে গিয়ে আমরা এখানে এখানে যে বুট উঠবো ওইখানে গিয়ে নামুম। ওইখানে নামলে ওইখানে কী কী আছে তোমরা এটা দেখার চেষ্টা করো, তারপরে এখানে সমাপ্ত করে দিলাম ভিডিওটা। তো ওইখানে কী কী আছে, কী কী তোমরা কীভাবে আইবা বা কত টাকা লাগবে কী আছে সবটা তোমরা জানাবো, দেখতে থাকো, ঠিক আছে। চলো এই দেখো আরেকটা বোট, আসার সময় দেখছিলাম, এখন যাওয়ার সময় দেখতেছি আরেকটা বোট। এখানে কিছু আছে ছবির মতন, কি ছবি বুঝতে পারতেছি না। তো এদিকে এদিকে আরো আছে অনেক কিছু, মানে এগুলো বোঝার মতো ক্ষমতা নাই কি লেখা আছে, তবে দেখতে তো দেখা যায় মূর্তি থাকবো, কিছু কোনো কিছু মূর্তি থাকবো নিশ্চয়ই। তো এখানে একটা দেখা যাচ্ছে আর একটা মূর্তি আছে দেখো। তো এখানে দাঁড়ানোর মতো জায়গা নাই, দেখতে পারতেছি না। আমরা এখন আয়া পড়ছি একদম সেই জায়গায় যেখান থেকে শুরু করছিলাম আজকে আমাদের যাত্রা, এখানে আয়া পড়লাম। এখানে গিয়ে আমরা বোটটা থামবো, তারপর আমরা উপরে যাবো, উপরে কি কি আছে দেখার মতো সবটা তোমরা দেখাবো, আর কি কি আছে উপরে। তবে বেশি একটা আছে বলে মনে হয় না, দেখাবো চলো। তবে ভালোই লাগলো। তবে বোটের যে কন্ডিশন ভালো লাগছে না, সিটগুলো ভাঙা, ময়লা, মানে সেরকম কোনো সিস্টেম ভালো নাই, মানে বোটের সিস্টেমগুলো দরকার। এখানে কিছু বোট নষ্ট হয়ে আছে, আর এই যে বোটটা আছে বোটটা সিটগুলো ভালো না, ভাঙা ময়লা করা, মানে একটু পরিষ্কার করে রাখো না, তার আর ইয়ে নাই, কী বলবো, এগুলো ভালো লাগছে না আর কি। আদারওয়াইজ পরে যে দুটো দেখছি ভালো লাগছে। চলো আর কি কি দেখা যায়। গাইস অ্যাকচুয়ালি আমাদের এখানে ঘোরাঘেরা হয়ে গেছে, তো অ্যাকচুয়ালি যতটুকু দেখছি ভালো লাগছে, তবে বোটের কন্ডিশনটা ভালো লাগছে না। তো বোটটা তো একটু মানে মডিফাই সেরকম করতে পারছে না, বুট বুটটা পয় পরিষ্কার না। আর একটা হচ্ছে বুটটা তোমার কী হয়েছে, বুটের যে ইয়েটা সিটগুলা একদম বাজে, হ্যাঁ, আর কিছু সিটগুলো ভেঙে আছে। আর আরেকটা কথা হয়েছে, বুটে যদি তুমি এখন তো আমরা এখন যা আইছি আমরা ছয়জন আছি, তো এই দেখলাম যারা কিছু লোক আছে বুটের যে সিস্টেমটা এটা হইতেছে, বুটের এই বুটটা কীভাবে তোমরা যাইবা। তো <clears throat> বুটটার মধ্যে তোমরা অ্যাকচুয়ালি পঁচিশ জন সতেরো জন বয় মোটামুটি টোটাল বুটটার দাম, এই বুটটার ভাড়া হইতেছে পঁচিশশো পঞ্চাশ টাকা। তো তোমরা যদি মনে করো সবাই পঁচিশ জন সতেরো আঠারো মতন আয়ো তাহলে বুটটা হয়ে যাবে একটা বুটে। আর যদি মনে করো তোমরা চার পাঁচজন বা দশজন পনেরো জন আইবা তাহলে ওই পঁচিশটা তোমরা তো পে করতে লাগবো। এবং মনে করো তোমরা দুইজন বা পাঁচজন আইসো তাহলে ওইটার থেকে মনে করো কিছুটা কমে যাবো গা, এই ধরো দেড় হাজার দুই হাজার এরকম হয়ে যাবো, মানে তোমরা পুরোটা রিজার্ভ করে যেতে পারবে। তো এদের গাড়ি ঠিক আছে। তো এখানে ঘুরে দেখার মতো আর কিছু নাই, সবটাই এখানে। ওইখানে একটা কি কয় শিব মন্দির নাকি একটা আছে, ওইখানে গেলাম না, প্রচণ্ড রৌদ্র আছে। আর ওইখানে একটা ব্রিজের মতো আছে, লোয়ার ব্রিজ, ওইটা দেখার মতো কিছু নাই, দেখলাম না আমি। তো ঠিক আছে, তোমরা যদি কেউ দেখতেছো অবশ্যই আইও। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি এই সুন্দর দৃশ্যটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর যদি নতুন বন্ধু বন্ধু তো অবশ্যই পেজটা বা সাবস্ক্রাইব করে রাখবা, ফলো করে রাখবা। আর যদি ইউটিউব দেখে থেকে থেকে দেখতে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবা, ঠিক আছে? তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ করতেছি। আমাদের গাড়ি রেডি, সবাই রেডি। তো চলো আজকে আমাদের ভিডিও এখানে শেষ করতেছি। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।